আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ কর্মসূচি। প্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা একটু লম্বা হবে, অনেক বড় হবে। তবে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনারা যে পদ্ধতিগুলো অনুসরণ করে থাকেন এটি সম্পূর্ণ একটি ব্যতিক্রম পদ্ধতি। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন, সঙ্গে থাকুন। আমরা মোটামুটি মূল আলোচনা এখন শুরু করতে যাচ্ছি। তো গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনার দীর্ঘ একটা সময় নিতে হয়। আসলে আমরা যে গরু মোটা তাজাকরণ করি অল্প সময়ে কোনো কিছুই হবে না। বৈজ্ঞানিক পদ্ধতিতে যে গরু মোটা তাজাকরণ পদ্ধতি, এখানে তিনটি ধাপ ধাপে ভাগ করা হয়েছে, অর্থাৎ তিনটি মাসে, প্রথম মাস, দ্বিতীয় মাস এবং তৃতীয় মাস। আপনার প্রথম মাসে কি করবেন, দ্বিতীয় মাসে কি করবেন এবং তৃতীয় মাসে আপনার কাজ কী বা কী কী মেডিসিন ইউজ করবেন, এই বিষয় নিয়ে আজকে আমার আলোচনা। বন্ধুরা, তাহলে চলুন আমরা গরু মোটা তাজাকরণ পদ্ধতিগুলো জেনে নেই। গরু মোটা তাজাকরণ আসলে আপনি হাড্ডি ষাঁড় গরু যদি মোটা তাজাকরণ করতে চান, ষাঁড় গরু মোটা তাজাকরণ করতে চান, গাভী বা বকনা যেটাই মতো মোটা তাজাকরণ করতে চান, আপনাকে নিম্নোক্ত পদ্ধতিগুলো অনুসরণ করতে হবে। প্রথম দিন প্রথম দিন আপনি গরুর কৃমিমুক্ত করতে হবে। প্রথমে যে কাজটি, গরুকে আপনার কৃমিমুক্ত করতে হবে। এক্ষেত্রে আপনি যদি বোলাস খাওয়াতে চান তাহলে বোলাস আছে ইন্ডেক্স, রেনাডেক্স, লিজল, এলটিজল, এলটিবেট, এই বোলাসগুলো আপনি খাওয়াবেন। প্রতি পঁচাত্তর কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস। আপনার গরু গরু যতটুকু ওজন হবে পঁচাত্তর কেজি ওজনের জন্য একটি করে বোলাস খাওয়াবেন। আর যদি আপনি ইনজেকশন দিতে চান তাহলে ইনজেকশন আছে ভার্মিক, এমঅ্যাক্টিন, এমঅ্যাক্টিন প্লাস, আইবারমাক, এই ইনজেকশনগুলো পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য এক মিলি করে আপনি চামড়ার নিচে দিতে হবে। প্রথমে যখন আপনি কৃমিমুক্ত করলেন, দ্বিতীয় ধাপে আপনার কাজ হলো আপনার দ্বিতীয় দিন এবং চতুর্থ দিন আপনি কী করবেন। এক্ষেত্রে আপনার কৃমি সাধারণত অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী একটি গরুর থাকে। তো অন্তঃপরজীবীগুলো যেগুলো আছে এগুলো আপনার গরুর কলেজা সরাসরি ক্ষতিগ্রস্ত করে। এই কলেজাকে সুস্থ রাখার জন্য আপনার দ্বিতীয় দিন যেটা খাওয়াবেন সেটা হলো লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিক আছে, লিভাপ্লেক্স আছে, লিভাভিট আছে, হেপা ফিট আছে, রেস্টোলিপ আছে, এফ হেপাটন আছে। আপনার এগুলো সবগুলো ভালো কোম্পানির লিভার টনিক। আপনি একশো কেজি দৈহিক ওজনের জন্য দৈনিক বিশ থেকে তিরিশ এম এল খাওয়াবেন এবং চতুর্থ দিন শুরু করবেন আপনার তৃতীয় থেকে চতুর্থ দিন যেটা খাওয়াবেন সেটা হলো আপনার রুচিবর্ধক যে ট্যাবলেটগুলো আছে এই ট্যাবলেটগুলো আপনাকে খাওয়াতে হবে। এক্ষেত্রে আপনার অ্যানোরক্সন, অ্যানোরা, অ্যানোরা ডিএস, রক্সিবেট এই ট্যাবলেটগুলো খাওয়াবেন, অ্যানোট্যাব, এগুলো সবগুলোই ভালো কোম্পানির ওষুধ, এগুলো আপনারা খাওয়াবেন। খাওয়ানোর নিয়ম হলো দৈনিক দুই থেকে তিনটি করে বোলাস আপনারা একটি গরুকে খাওয়াতে পারেন।
এরপর আপনার মূল যে বিষয়টা সেটা হলো আপনার যেটা আপনারা মোটা তাজাকরণের জন্য যেটা আমরা জানি যে ইঞ্জেকশন ক্যাটোফস, ক্যাটোসল, মেগাসল, ক্যাটোপেন, এই ইঞ্জেকশনগুলো, এসল, এই ইঞ্জেকশনগুলো আপনারা ইউজ করেন বা আমরা ইউজ করে থাকি। এগুলো কীভাবে ব্যবহার করবেন এখন আপনাদের সেই ধারণা দিব। আপনারা সপ্তম দিনে ইঞ্জেকশন দেবেন অ্যামাইনোভিট প্লাস, এটা হলো মাল্টিভিটামিন, অ্যামাইনোভিট প্লাস মাল্টিভিটামিন। এই ইঞ্জেকশনগুলো আপনারা দিতে পারেন একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে পঁচিশ মিলি সরাসরি মাংসে দেবেন এবং এটা দেবে আপনারা সপ্তম দিনে। এবং ইঞ্জেকশন মেগাসল, ক্যাটোফস, ক্যাটোপেন, ক্যাটোসল, এসল এগুলো দেবেন আপনারা একশো কেজি দৈহিক ওজনের জন্য পঁচিশ মিলি, পঁচিশ মিলি দেবেন। এটা আপনার সাত দিন পর পর ইঞ্জেকশনটা ইউজ করতে হবে। এবং এবার আমরা সপ্তম দিন থেকে আমরা চলে যাই এখন চোদ্দোতম দিনও। চোদ্দোতম দিনও ইঞ্জেকশন আবার মেগাসল, ক্যাটোসল বা ক্যাটোপেন বা এসল এই ইঞ্জেকশনগুলো আবার আপনি ওই একশো কেজি দৈহিক ওজনের জন্য আবার আপনারা সরাসরি মাংসে ইঞ্জেকশনটা দিয়ে দেবেন পঁচিশ মিলি। একুশতম দিন, একুশতম দিন ইঞ্জেকশন দেবেন অ্যামোনোভিট প্লাস ইঞ্জেকশন দেবেন আপনারা একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে পঁচিশ মিলি এবং ইঞ্জেকশন মেগাসল, ক্যাটোসল, ক্যাটোপেন বা এসল এগুলো আপনারা দেবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য পঁচিশ মিলি সরাসরি মাংসে দেবেন। আঠাশতম দিন, প্রথম মাসের শেষ সপ্তাহ, আঠাশতম দিন ইঞ্জেকশন অ্যামোনোভিট প্লাস মাল্টিভিটামিন দিবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে পঁচিশ মিলি সরাসরি মাংসে দিয়ে দেবেন। এবং ইঞ্জেকশন মেগাসল, ক্যাটোফস, ক্যাটোপেন, এসল এই ইঞ্জেকশনগুলোর যে কোনো একটি ইঞ্জেকশন আবার আপনারা দেবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য পঁচিশ মিলি। তাহলে আমরা প্রথম মাস শেষ করলাম। এবার দ্বিতীয় মাস আমরা শুরু করব। দ্বিতীয় মাসে আবার আপনার আর একটা লিভারটনিক খাওয়াতে পারেন। এক্ষেত্রে লিভারটনিক দিবেন লিভাপ্লেক্স, লিভা ফিট, হেপাটোন বা এফ হেপা ফিট, হেপাটোন বা হেপা ফিট একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে তিরিশ মিলি করে দৈনিক একবার খাওয়াবেন। এবং দ্বিতীয় মাসের এটা তৃতীয় দিনের একটা ডোজ গেল। আবার পঞ্চমতম দিন যেটা দিবেন সেটা হলো আপনার ইঞ্জেকশন অ্যামোনাভেট প্লাস বা মাল্টিভিটামিন ইঞ্জেকশন দিবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য আপনার একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে তিরিশ মিলি দিয়ে দেবেন।
সরাসরি তিরিশ মিলি আপনারা মাংসে দিয়ে দেবেন। এবং ইনজেকশন মেগাসল, ক্যাটোফস, ক্যাটোপেন যে ইনজেকশনগুলো আছে এগুলো আপনারা একশো কেজি দৈহিক ওজনের জন্য আপনারা পঁচিশ মিলি করে সরাসরি মাংসে দেবেন। এবং পনেরোতম দিনে এসে আপনারা ইনজেকশন আবার অ্যামোনাভেট প্লাস ইনজেকশন মাংসে দিয়ে দেবেন, সরাসরি মাংসে দিয়ে দেবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য তিরিশ মিলি করে। এবং ইনজেকশন মেগাসল, এসল বা ক্যাটোফস, ক্যাটোপেন, এসল যেটাই দেন না কেন, এখানে আপনি সরাসরি একশো কেজি দৈহিক ওজনের জন্য আপনারা দিয়ে দেবেন পঁচিশ মিলি। এবং বিশতম দিনে ইনজেকশন বিকোবিট ইনজেকশন, এখানে আমরা বি কমপ্লেক্স এখন ব্যবহার করব, ইনজেকশন বিকোবিট দিয়ে দিবেন বা ভায়োনাল ফোর দিয়ে দিবেন বা ভিকো ভিপ্লেক্স দিয়ে দিবেন, ভিটাএস সুপার বা রিবিট বি ইনজেকশন দিবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য দশ থেকে বিশ মিলি করে সরাসরি মাংসে দেবেন। এবং দ্বিতীয় মাসের শেষ সপ্তাহ অর্থাৎ তিরিশতম দিনে যখন দিবেন ইনজেকশন, আবার এই ইনজেকশনটা দিয়ে দেবেন এখন ইনজেকশন অ্যামোনাভেট প্লাস, এই মাল্টিভিটামিন ইনজেকশন অথবা অ্যামোনাভেট ইনজেকশন সরাসরি একশো কেজি দৈহিক ওজনের জন্য তিরিশ মিলি করে সরাসরি মাংস দেবেন। এবং ইনজেকশন মেগাসল, ক্যাটোফস, ক্যাটোপেন, এসল এইগুলা যে কোনো একটা ইনজেকশন একশো কেজি দৈহিক ওজনের জন্য পঁচিশ মিলি করে সরাসরি মাংসে প্রয়োগ করবেন। এখন আমরা তৃতীয় মাস শুরু করব, একদম মাসে প্রথম মাস দ্বিতীয় মাস শেষ করে তৃতীয় মাসের প্রথম সপ্তাহে চলে আসলাম প্রথম দিনে। এক্ষেত্রে আবার আপনি লিভা প্লেক্স, লিভারটনিক আবার দিয়ে দিবেন, লিভা ফিট বা হেপাটোন বা রেস্টোলিপ বা হেপাফিট, এফ হেপাটোন যেইটাই দেন, এই আবার একটি লিভারটনিক খাওয়া দিবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ থেকে তিরিশ এম এল। এখানে দুই তিন থেকে দুই তিন দিন যাই কন্টিনিউ করেন আপনারা করে নেবেন। এবং আপনারা পঞ্চমতম দিনে ইনজেকশন অ্যামাইনোভেট প্লাস বা মাল্টিভিটামিন ইনজেকশন দিয়ে দিবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য সাত তিরিশ মিলি সরাসরি মাংসে দিয়ে দিবেন। সাথে মেগাসল, ক্যাটোফস যেটাই দেন আপনারা আবার এই ইনজেকশনটা সরাসরি মাংসে প্রয়োগ করবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য পঁচিশ মিলি করে দিবেন। আমরা সপ্তম দিন চলে আসলাম। সপ্তম দিন থেকে বারোতম দিনও আমরা কি মেডিসিন খাওয়াবো এই বিষয়ে এখন আলোচনা করব। সপ্তম দিন থেকে বারোতম দিন যে প্লাসগুলো খাওয়াবেন আপনারা খাওয়াবেন প্লাস রেডি জিঙ্ক দুইশো বা জিস ভেট দিবেন বা জিল ভেট বা এল জিঙ্ক যেটাই দেন না কেন, যে কোনো ভালো একটি জিঙ্ক দিয়ে দিবেন। এখন দিবেন একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি করে বোলাস আপনারা রানিং করবেন।
সপ্তমতম দিন থেকে সাততম দিন থেকে আপনার বারোতম দিন পর্যন্ত বা বোলাস সেল ই এটা দিতে পারেন। একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি বোলাস দেবেন। এবং তিরিশতম দিন অর্থাৎ তৃতীয় মাসের শেষ দিন, একদম মোটা তাজাকরণের শেষ দিন অর্থাৎ নব্বইতম দিন, প্রথম দিন থেকে হিসাব করলে আমরা নব্বইতম দিনে চলে আসছি, তৃতীয় মাসের তিরিশ দিন চলে আসছি। এখানে আপনি ইঞ্জেকশন দেবেন অ্যামোনাবেট প্লাস একশো কেজি দৈহিক ওজনের জন্য আপনার এখন দিতে হবে চল্লিশ মিলি, সরাসরি মাংস প্রয়োগ করবেন। একশো কেজি দৈহিক ওজনের জন্য চল্লিশ মিলি মাংস দেবেন, কিন্তু পুরো চল্লিশ মিলি এক এক পাশে দেওয়া যাবে না, সর্বোচ্চ বিশ মিলি দেওয়া যেতে পারে, পনেরো মিলি দিলে ভালো হয়। বিশ মিলি যদি আপনি এক ইঞ্জেকশন দেন, ভালো করে পুশ করাতে না পারলে মাংস ফুলে যাবে, মাংস ফুলে সেখানে শক্ত হবে বা ইনফেকশন হয়ে যাবে, আপনার গরু কিন্তু শেষে যায়, একটা মানে কোনো সমস্যা বা ত্রুটি দেখা দিলে আপনার বিক্রি করতে সমস্যা হবে। অতএব অতএব খুব সাবধানে ইঞ্জেকশনটা আপনি দিবেন। যদি পনেরো এম এল করে দেন তাহলে আপনি দুই পাশে দিয়ে দিবেন, পরে আবার দুই পাশে পনেরো পনেরো ত্রিশ বা দশ এম এল করে দিয়ে দিবেন, আর বাকি দশ এম এল আরেক জায়গায় দিয়ে দিবেন। খুব সাবধানে এই বিষয়টা আপনার যদি নিজে অনেক খেয়াল রাখবেন। আর সাথে ইঞ্জেকশন মেগাসল, ক্যাটোপস, ক্যাটোপেন, এসল যেটাই দেন, এইখানে আবার একশো কেজি দৈহিক ওজনের জন্য সরাসরি পঁচিশ মিলি করে মাংসে প্রয়োগ করতে হবে। প্রিয় বন্ধুরা, বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ কর্মসূচির বিষয়গুলো আছে, এগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আপনার গরুর খামার যদি সুস্থ রাখতে চান, একটি গরুর খামারের মূলত সুস্থতা নির্ভর করে আপনার টিকা বীজের উপর এবং কৃমির ডোজ করানোর উপর। আপনি যদি গরুটা যখন ক্রয় করে নিয়ে আসবেন, দুই চার দিন রেস্টের পর সরাসরি আপনার কৃমিনাশকটা প্রয়োগ করে দিবেন এবং কৃমিনাশক প্রয়োগ করার পরপরই আপনার ভ্যাকসিন দিয়ে দিবেন। সরাসরি যে ভ্যাকসিন পাওয়া যায় বিভিন্ন রোগের, তরকা, বাদলা, খুরা, তারপরে আপনার গলা ফোলা, এই যে ভ্যাকসিনগুলো আছে, এই ভ্যাকসিনগুলো আপনারা কোথায় পাবেন আপনার বলে দিচ্ছি। অনেক ভ্যাকসিনগুলো যদি কোম্পানির কাছে নেন, এখানে একটু খরচ বেশি হবে, তবে এখানে আপনার কার্যকারিতা অনেক বেশি হবে। আর সরাসরি এই ভ্যাকসিনগুলো আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাওয়া যায়। সেখানে গিয়ে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে কীভাবে ভ্যাকসিনটা করবেন স্যার বলে দেবে, আপনারা সেভাবে ভ্যাকসিনটা করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে একটি খামারের সুস্থতা মূলত নির্ভর করে আপনার খামারের কৃমিমুক্তকরণ এবং টিকাবীজের উপর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে ফলো বাটনে টাচ দিয়ে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।